আগামী দিনে বারোই ফেব্রুয়ারি যখন বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, এমন একটি সরকার আমরা গঠন করতে চাই দীপ্ত প্রত্যয় নিয়ে, প্রবাস থেকে ভোট দিয়ে, যেই সরকার হবে দুর্নীতিমুক্ত সরকার ইনশাআল্লাহ। যেই সরকার হবে এমন সরকার যে ওমর রাদিয়াল্লাহু তাআলা শাসনামলের মতো আমাদের মা বোনরা রাতের অন্ধকারে হাঁটবে, কারো দুঃসাহস হবে না তাদের প্রতি তাকানোর মতো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এমন একটি সরকার গঠন করতে চাই যে সরকারের কাছে আদালত থাকবে সম্পূর্ণ স্বাধীন, যারা স্বাধীনভাবে তাদের বিচার ব্যবস্থাপনার কার্যক্রম করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যেই সরকার প্রতিষ্ঠিত হলে কোনো অন্যায়কে তারা প্রশ্রয় দিবে না, কোনো প্রকারের সন্ত্রাসী, কোনো প্রকারের দুর্নীতি, লুটতরাজ থেকে শুরু করে কোন প্রকারের অনিয়মকে যারা বরদাস্ত করবে না। আমরা এমন একটি সরকার আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ উপহার দেব।
ইনশাআল্লাহ।
অনুষ্ঠানের সম্মানিত পরিচালক, মাননীয় রাষ্ট্রদূত, আমাদের শ্রদ্ধাভাজন সম্মানিত জনাব মাসুদুর রহমান এবং অ্যাম্বাসেডর, অন্যান্য এম্বাসির কর্মকর্তাবৃন্দ উপস্থিত রয়েছেন। স্পেনে বসবাসরত বিভিন্ন সামাজিক সংগঠনের দায়িত্বশীল বর্গ, আমার সামনে সমবেত সকল পর্যায়ের স্পেনে বসবাসরত প্রিয় বাংলাদেশী ভাইরা, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ থেকে শুরু করে ষোলোই ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ নয় মাসের যুদ্ধের বিনিময়ে অসংখ্য ভাইয়ের জীবনের তাজা প্রাণ বিসর্জনের মাধ্যমে, বন্ধুত্বের মাধ্যমে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। সুতরাং আজকের এই দিন আমাদের কাছে শুধুমাত্র একটি দিন নয়, এটি বাংলাদেশের জন্য একটি গৌরবোজ্জ্বল একটি দিন, একটি ইতিহাস। সম্মানিত ভাইরা, যখন পাকিস্তান কর্তৃক বাংলাদেশের উপরে বিভিন্নভাবে জুলুম, নির্যাতন, বিভিন্নভাবে অত্যাচার শুরু করেছিল, সেই জাতাকল থেকে নিষ্কৃতির জন্য, মুক্তির জন্য সেই মুক্তির সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল। আমাদের স্বপ্ন ছিল আমরা একটি সোনার বাংলাদেশ গড়ব, যেই বাংলাদেশের মধ্যে থাকবে না কোনো প্রকারের দুর্নীতি, যেই বাংলাদেশের মধ্যে আমাদের সকল জনগণের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা থাকবে, যেখানে প্রত্যেকের সম্পদের নিরাপত্তা থাকবে, যেখানে বাংলাদেশের সম্পদের নিরাপত্তা থাকবে, বিদেশ পাচার হবে না, যেখানে শিক্ষাঙ্গনে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত থাকবে, কোনো অস্ত্রের ঝনঝনানি থাকবে না, যেই বাংলাদেশের বিচার ব্যবস্থাপনার মধ্যে একটি ন্যায় নীতির বিচার ব্যবস্থাপনা আদালত প্রতিষ্ঠিত থাকবে, যেই আদালতের কাঁধে বন্দুক রেখে কোনো রায় হবে না, যেই দেশের মধ্যে প্রত্যেকটি ইঞ্চি মাটি নিরাপদ থাকবে, রাতের আঁধারে আমাদের মা বোনেরা নিরাপদে হাঁটবে, প্রত্যেকটি ব্যবসায়ী তার ব্যবসা করবে, যেখানে কোনো প্রকারের কোনো অনিয়ম থাকবে না, একটি সুন্দর সোনার বাংলাদেশ আমরা চেয়েছিলাম। সম্মানিত ভাইরা, দীর্ঘ পাঁচ দশক চুয়ান্ন বছর ইতিহাস পেরিয়ে আমরা কি দেখলাম? উনিশশো বাহাত্তর সালের বারোই জানুয়ারি বাংলাদেশের ফ্যাসিস্ট আওয়ামী লীগ ক্ষমতায় আসার মাধ্যমে যেটি শুরু করে দিয়েছিল, এই দেশে থেকে ঘর বাড়ি সম্পদ সব ফেলে যাওয়া, তাদের সবগুলোকে দখল করা, রাম রাজত্ব কায়েম করা, বিরোধী দলগুলোকে নির্যাতন নিষ্পেষণ করা এবং বাকশাল কায়েমের মাধ্যমে সকল ধরনের রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে গণতন্ত্রকে হত্যা করার ইতিহাস আমরা দেখেছি যে একাত্তরের পরে রচিত হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমরা যদি দেখি স্বাধীনতা থেকে পঁচাত্তর সাল পর্যন্ত, তাহলে আমরা যে ইতিহাস চোখের সামনে আসে, রক্ষী বাহিনী গঠন করে বিচার বহির্ভূত অসংখ্য বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল। এইভাবে শুরু করে সীমান্তের কোনো নিয়ন্ত্রণ ছিল না, চাল ডাল গম আটা নিত্য প্রয়োজনীয় সবগুলো লুটেরা সব লুটপাট করে নিয়ে গিয়েছিল। এইভাবে শুরু করে একাত্তরের স্বাধীনতার পর থেকে পঁচাত্তর পর্যন্ত দেশে কোনো বিচার আছে বলে বোঝা যাচ্ছে না। চুয়াত্তরের দুর্ভিক্ষের মধ্যে দশ থেকে পনেরো লক্ষ বাংলাদেশের মানুষ না খেয়ে তাদের জীবন বিসর্জন করেছে। সম্মানিত ভাইরা, এইভাবে একাত্তর থেকে পঁচাত্তর ইতিহাস যদি আমরা দেখি, এমন এক ইতিহাস রচিত করেছে তারা, বাংলাদেশের জনগণ অত্যন্ত তাদের ধৈর্যের সবটুকু শেষ করে পঁচাত্তরের পনেরো আগস্টে সেটার প্রতিদান দিয়েছিল, ঠিক কিনা? প্রিয় ভাইরা, তারা হাতে তসবি নিয়ে মাথা ভর্তি করে উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশের জনগণকে বলেছিল, অতীতে আমাদের ভুল হয়ে গেছে, এবার আমরা ক্ষমা চাই, আমাদেরকে একটিবার সুযোগ দিন। বাংলাদেশের সহজ সরল মনা মানুষগুলো আবার তাদেরকে বুকে টেনে নিয়েছে, কিন্তু দুর্ভাগ্য উনিশশো ছিয়ানব্বই সালে তারা তাদের আপন পরিচয় ক্ষমতা যাওয়ার পর প্রকাশ করেছিল, আবার বাংলাদেশের মানুষ তাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে। দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লগি ভোটের মাধ্যমে তারা এমন এক মেসেজ সারা বাংলাদেশ সহ পুরো দুনিয়াবাসীকে দিয়েছিল যে তাদের অতীত ইতিহাস এবং ভবিষ্যতের কর্মসূচি কি হবে। দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর তারা লগি ভোটের মাধ্যমে পল্টনে তারা তাদের ইতিহাস, তাদের চেহারা তারা প্রকাশ করেছিল।
এমন ইতিহাস তারা রচনা করেছিল, তারা হত্যা করে সেই মৃত লাশের উপর তারা নর্তন করে উল্লাস করেছিল। এমন ধৃষ্টতা দেখিয়েছে যেটা কোনো মানুষ করতে পারে না। আমি জানি না তারা কোন প্রজাতির মানুষ, কোন মানুষের কাতারে এটা পড়তে পারে না। প্রিয় ভাইরা, সেই দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লঙ্গি ভোটার ঘটনার মাধ্যমে তারা বাংলাদেশে এমন এক নৈরাজ্য শুরু করেছিল। দুই হাজার আট সালে তারা তিরিশে ডিসেম্বর নির্বাচনের মাধ্যমে যখন ক্ষমতা এসেছে, দুই হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত তারা বাংলাদেশের মধ্যে গুম, খুন, রাহাজানি থেকে শুরু করে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, চাঁদাবাজি থেকে শুরু করে টেন্ডারবাজি এবং বাংলাদেশের অর্থ বিদেশে পাচার থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যেটা তারা করেনি। যার কারণে বাংলাদেশের মানুষ আবার জেগে উঠেছিল। কারণ বাংলাদেশের জনগণের একটা অন্যতম বৈশিষ্ট্য, তারা কোনো অন্যায় অনিয়মকে বরদাস্ত করে না, কোন জুলুম তারা বরদাস্ত করে না, কোন স্বৈরাচারী তারা বরদাস্ত করে না। যার কারণে কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য আন্দোলনের মাধ্যমে তারা সেই পাঁচই আগস্ট জুলাই যোদ্ধাদের জীবনের বিনিময়ে আবার ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। সম্মানিত ভাইরা, সুতরাং আজকের এই ষোলোই ডিসেম্বর আমাদের কাছে একটি দিন নয়, এটা আমাদের একটি ইতিহাস, এটা অনেকগুলো মেসেজ। আমরা আজকে সিদ্ধান্ত গ্রহণ করব, আমরা যাতে করে আগামী দিনে বারোই ফেব্রুয়ারি যখন বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, এমন একটি সরকার আমরা গঠন করতে চাই দীপ্ত প্রত্যয় নিয়ে, প্রবাস থেকে ভোট দিয়ে, যেই সরকার হবে দুর্নীতিমুক্ত সরকার ইনশাআল্লাহ। যেই সরকার হবে এমন সরকার যে ওমর রাদিয়াল্লাহু তাআলা শাসনামলের মতো আমাদের মা বোনরা রাতের অন্ধকারে হাঁটবে, কারো দুঃসাহস হবে না তাদের প্রতি তাকানোর মতো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এমন একটি সরকার গঠন করতে চাই যে সরকারের কাছে আদালত থাকবে সম্পূর্ণ স্বাধীন, যারা স্বাধীনভাবে তাদের বিচার ব্যবস্থাপনার কার্যক্রম করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যেই সরকার প্রতিষ্ঠিত হলে কোনো অন্যায়কে তারা প্রশ্রয় দিবে না, কোন প্রকারের সন্ত্রাসী, কোন প্রকারের দুর্নীতি, লুটতরাজ থেকে শুরু করে কোন প্রকারের অনিয়মকে যারা বরদাস্ত করবে না। আমরা এমন একটি সরকার আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ উপহার দেব।
ইনশাআল্লাহ।
স্পেন থেকে আমরা ভোট দিয়ে সেই সরকারের প্রত্যাশায় আজকের সবাইকে আমরা মোবারকবাদ জানিয়ে সেই সুন্দর একাত্তর সালে যে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় উদযাপন করেছিলাম, সোনার বাংলা গড়ব ইনশাআল্লাহ। আজকের আগামী বারোই ফেব্রুয়ারি সেই সোনার বাংলা গড়ার নতুন সূর্য ইনশাআল্লাহ উদিত হবে। আমরা সেই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।